Hi guys, good morning. কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালোই আছেন। Welcome to my channel A four T V. আজ আমি আপনাদের সঙ্গে একটা পার্শে মাছের রেসিপি শেয়ার করতে চলেছি। তো পার্শে মাছটা বাজার থেকে কেটে কুটেই নিয়ে এসছে, এটাকে খালি জাস্ট ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার আমি এই রেসিপিটা কীভাবে রেডি করি আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো ফার্স্টে মাছগুলোর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ হলুদ, হলুদ আর নুন দিয়ে খানিকক্ষণ মেখে রেখে দেবো। নুন হলুদটা ঢুকে যাবে মাছের মধ্যে। আজকে মাছগুলো খুব তাজা এবং সাইজটাও খুব সুন্দর মাছগুলো এনেছে। মাছটা খুবই তাজা মাছ, আর তেল একেবারে ভরা মাছগুলোর মধ্যে। তাই আমি ভাবলাম যে এটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি মাছের এই রেসিপিটা। আজকে অ্যাকচুয়ালি আমি করতে চলেছি এই পার্শে মাছের তেল ঝাল। তেল ঝাল সর্ষে বাটা দিয়েই করবো তেল ঝালটা। তো কিভাবে করি আপনারা দেখুন। মাছটা কিন্তু আমি আজকে কাঁচা রান্না করব, কিন্তু খুবই টেস্টি হবে। সাধারণ মানে সিম্পল রেসিপিটাই করছি, কিন্তু খেতে দুর্দান্ত হয়। বিশেষ করে গরম ভাতের সঙ্গে তো মানে অতুলনীয়, এর পাশে আর কিছু লাগে না। যাই হোক, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এবার কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি দেব কিছু চেরা কাঁচা লঙ্কা, আর তার সঙ্গে দিয়ে দেবো কিছু কালো জিরে। এবার আমি এখানে রেখেছি কালো আর হলুদ রঙের যে সর্ষে আছে, সেই সর্ষেটা পেস্ট করে রেখেছি। পেস্ট করে পেস্টটা দিয়ে দেবো। বা আঁচটাকে এবার ফ্লেমটাকে একটু সিম করে রাখবো, কারণ নাহলে সর্ষেটা পুড়ে যাবে মশলাটা। সেই জন্য এখানে হালকা করে সিম করে নিয়ে এখানে এটা করে নেবো। এবার এই পেস্টটাকে ভালো করে আমি এখানে ভেজে নেবো। এবার ফ্লেমটাকে হাই করে দিলাম, করে দিয়ে সর্ষে বাটাটাকে ভালো করে ভেজে নেবো এর সঙ্গে। এবার আমি দিয়ে দেবো এতে এক চামচ হলুদ পাউডার, দিয়ে দেবো এখানে আমি কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটাটা আপনারা একটু টেস্টটা ঝালটা একটু বুঝে নেবেন। আমি এখানে দু চামচ দিচ্ছি, যেহেতু একটু ঝাল ঝাল করে করবো সেই জন্য এখানে দু চামচ দিলাম। এবার এই মশলার সঙ্গে এগুলোকে ভালো করে মিশিয়ে দেবো। এবার আমি এতে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। এখানে দেবো এক চামচ, দিয়ে দেবো দেড় চামচের মতো নুনটা দিলাম। খুবই সিম্পল রেসিপি, কিন্তু খেতে খুবই দুর্দান্ত লাগে। সর্ষে বাটার ঝালটা খেতে দারুণ লাগে, বিশেষ করে পার্শে মাছ, পাবদা মাছ এসবের তো মানে তুলনাই হয় না। জারটা ধোয়া জলটাই দিয়ে দেবো এর মধ্যে। গ্রেভিটা একদম ঠিকই রাখবো, বিশেষ একটা ইয়ে করবো না, পাতলা করবো না। এবার আমি এটাকে ঢেকে দেবো আর ফ্লেমটা হাইতেই রাখবো। একটু ফুটে গেলে পরে এর মধ্যে আমি দিয়ে দেবো মাছগুলো, কাঁচা মাছগুলোই দিয়ে দেবো। এবার একটু খুলে দেখবো যে গ্রেভিটা কত দূর এগোলো। হ্যাঁ, একেবারেই ফুটে গেছে। আর এবার আমি এখানে এই কাঁচা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। এই পার্শে মাছ বলুন বা পাবদা মাছ বলুন, এগুলো একটুখানি কাঁচা কাঁচা করতে, কাজুরি মাছ এগুলো একটু কাঁচা করতেই ভাল লাগে। ইলিশ মাছ এগুলো ভেজে করলে না অতটা স্বাদ লাগে না। এমনি ভাজা খেলে আলাদা কথা, সে ভাজা খেলেন, কিন্তু কাঁচা সর্ষে বাটাতে কাঁচা রান্নাটাই বেশি ভাল লাগে। আচ্ছা, এটা হয়ে গেল। এবার আমি এতে দিয়ে দেবো খানিকটা ধান ধনে পাতা কুচিয়ে রেখেছি, ধনে পাতা খানিকটা কুচানো ধনে পাতা দিয়ে দেবো এর মধ্যে। দেখুন কত চটজলদি হয়ে গেল রেসিপিটা। এটা গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে। আর মাছে তো কাটা নেই, বাচ্চারাও সহজে খেয়ে নিতে পারে মাছটা। তো এবার আমি এটাকে একটু ঢেকে দেবো, মাছটা সেদ্ধ হবে। আর ফ্লেমটাকে আমি একটুখানি মিডিয়াম টু লোয়ের দিকে করে দেবো, যাতে মাছগুলো একটুখানি বয়েল হয়ে যায়। এবার একটু খুলে দেখে নিই যে মাছটা কত দূর হলো।
মাছটা প্রায় হয়ে এসছে। এবার আমি এখানে দিয়ে দেবো খানিকটা কাঁচা তেল। সর্ষে বাটা একটু কাঁচা তেল না দিলে ভালো লাগে না। দিয়ে দেবো এর মধ্যে কাঁচা তেল, আর দিয়ে দেবো কিছু চেরা কাঁচা লঙ্কা। দিয়ে এটাকে আমি ঢেকে দেবো। এই কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেলের গন্ধটা এতে অসাধারণ লাগে। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন, বানিয়ে সকলকে খাওয়াবেন। আর কমেন্টস করতে একদমই ভুলবেন না যে এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো, বানিয়ে খেয়ে জানাবেন। আর আমার FoTv চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে আবার একটা রেসিপির সঙ্গে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।